দাঁড়াইয়া যখন জিকির করে, আলগা থেকে 10টা 15টা মোবাইল নিয়ে তার চেহারার মধ্যে ধরে, দেখা যায় এরা হেরা তালে তালে মজা মারতাছে, হাসি করতেছে, আর ওই ভদ্রলোকের হালকে নষ্ট করার জন্য তাকে ভিডিও কইরা এটা ইউটিউবে ছাড়তেছে, ফেসবুকে ছাড়তেছে, সাইরা কয় দেখো সুন্নিরা ভন্ডামি করে। জোরে কর নাউজুবিল্লাহ। ভাইয়ার আমার, আপনারা বলুন, গুনাহ ছাড়া পৃথিবীতে কোনো মানুষ আছে? এমন কোন আদম সন্তান বলতে পারবে যে আমি গুনাহ করছি না? পারবে বলতে? তাহলে আমরা যে এই সমস্ত কাজ করতেছি, এই সমস্ত অন্যায় অত্যাচার করতেছি, আমাদেরও তো জীবনে অনেক গুনাহ আছে, পাপ আছে। আমি তো আরো পাপের বোঝা মাথায় নিলাম। এক ব্যক্তি আল্লাহর জিকির করতেছে, সে জবান বন্ধ করি করুক, সে হু করি করুক, হা করি করুক, তার দিয়ানে খেয়ালে তো মৌলার জিকির। বিয়াদবি করে কখনো জিকির করা যাবে না। এই জন্য জিকির তিন অবস্থায় করা যায়, শুইয়া, বৈশা এবং দাঁড়ায়া। শুইয়া, বৈশা, দাঁড়ায়া, তিন অবস্থায় আল্লাহর জিকির করা যায়। অনেক সময় জিকিরের হালত আসলে কিছু কিছু মানুষ তারা দাঁড়াইয়া যায়। কথা কোন ঠিক না বেঠিক? তার দিয়ানে খেয়ালে তো মৌলা পাকের জিকির। তাহলে ওই জিকির করতে যাইয়া যদি তার কারো মধ্যে হাল আসে, আমার গাউসে পাক নিজেও তো শুধু জিকির করছেন, হু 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 হু। কাছে দিয়ে গাউসিয়া শরীফ খুলেন, কাছে দিয়ে গাউসিয়া শরীফ খুলে দেখবেন আমার গাউসে পাক নিজেও তিনি শুধু হুর জিকির করেছেন, হুর জিকির করেছেন। এখন আমরা যদি এখানে দাঁড়ায় যদি কেউ জিকির করে হু হু, তখন দেখবেন আমরা এটা ভিডিও করে গিয়ে কইব, আরে সুন্নিরা খালি কইতাছে কু কু। কথা কোন ঠিক না বেঠিক? জোরে কোন নাউজুবিল্লাহ। আমরা না যাই না, না বুঝা অনেক সময় অনেক মিথ্যাচার করি, আমরা না বুঝে অনেক সময় অনেক মিথ্যাচার করে আমাদের ইমানকে নষ্ট করে ফেলি। এই জন্য আমাদের রেজভী সাহেব হুজুর কেবলা বলতেন যে মুসলমানদের ইমানটা কচু পাতার পানির ন্যায়, কচু পাতায় পানি রাখলে একটু কাইত হলে যেরকম পড়ে যায়, মুসলমানদের ইমানটা ঠিক তদ্রূপ। অনেক সময় আমরা ঢঙ্গের মাধ্যমে আমাদের ইমান চলে যায়। আমরা যে একজন আরেকজনের সাথে ঢং করি, মস্কারা করি, অনেক সময় ঢঙ্গের মধ্যে আমাদের ইমান চলে যায়। এই জন্য ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, রসুল বলেছেন হাদিস শরীফে যে এমন একটা জামানা আসবে আমার উম্মতের ইমান রাখাটা এত কঠিন হয়ে যাবে, এক হাতে জ্বলন্ত আগুন রাখা যতটুকু কঠিন হবে, ঠিক এর চাইতে বড় কঠিন হয়ে যাবে আমার উম্মতের ইমান রক্ষা করে চলাটা। এই জন্য সকালে কিছু কিছু মানুষ ইমানদার হয়, বিকালে বেঈমান হয়, ঠিক না বেঠিক? সকালে যদি মুমিন হয়, বিকালে বেঈমান হয়ে যায়। এই জন্য পায়ে হাত ধরে বলবো, বাজান, আর যাই কিছু করি না কেন, আমরা যেন ইমান নষ্ট না করি, আমরা যেন ইমান হারা না হই, ইমানের খুঁটিকে মজবুত রাখতে হবে, ঠিক কিনা বলেন? ইমানের খুঁটিকে মজবুত রাইখা যদি আমরা চলতে পারি, তাইলে আমাদের সুফল হবে, আমাদের ইহকাল পরকাল শান্তির হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য জিকির একটা আফদলুল ইবাদত, উত্তম ইবাদত। জিকির নিয়ে কখনো তামাশা করতে নাই, জিকির নিয়ে কখনো মশকরা করতে নাই। কারণ জিকির করি কার মহব্বতে?
কারে খুশি করার জন্য? জোরে বলেন, কারে খুশি করার জন্য? আল্লাহ, আল্লাহ রাসূলকে রাজি খুশির জন্য আমরা ফানা হয়ে জিকির করি। আমার গাউসে পাক তিনি যখন ফানা ফিল্লাহ হয়ে যেতেন, বাকাবিল্লাহ হয়ে যেতেন, গাউসে পাকের শরীর মোবারকে এমন ভাবে পসিনা বের হতো, এমন ভাবে ঘাম বের হতো, কোন কোন সময় দেখা গেছে গাউসে পাকের শরীরগুলা ভিজে গেছে, জামাগুলা ভিজে গেছে। আর কোন কোন সময় দেখা গেছে গাউসে পাক মাটি থেকে শূন্য এক দেড় হাত উপরে। এই হালত যখন গাউসে পাকের মধ্যে আসতো গো, এই হালত যখন গাউসে পাকের মধ্যে আসতো, হঠাৎ করে গাউসে পাক জজবার হালতে বলে ফেলতেন, সুবহানি লা তাজানি, সুবহানি লা তাজানি, আমি মহান আমি জানি, আমি মহান আমি জানি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এখন গাউসে পাক যখন মুরাকাবার হালতে গিয়া এই কথা বললেন যে আমি মহান আমি জানি, আমি মহান আমি জানি, মুরিদরা চিন্তা করলো এটা তো কুফুরি কথা। এটা কি কথা? এটা তো কুফুরি কথা। কারণ তিনি মহান তিনি জানেন, এটা তো হইতে পারে না। কারণ জানবেন তো মহান তো আল্লাহ, আল্লাহ জানবেন সবকিছু, উনি এটা বলতেছে কেন? তখন ভাইয়ার আমার মুরিদরা, এদের ইমানটা একটু দুর্বল হয়ে গেছে। মুরিদের ইমানটা কি হয়েছে? একটু দুর্বল হয়ে গেছে। যারা গাউসে পাকের সান্নিধ্যে ছিল, এরা গাউসে পাকের জবান দিয়ে যখন এই কথা শুনলো যে তিনি বলতেছেন সুবহানিল্লাহ তাজানি, যে আমি মহান আমি জানি, তখন এদের ইমানটা একটু দুর্বল হয়েছে। দুর্বল হওয়ার কারণে গাউসে পাকের মোরাকাবার হালত যখন চলে গেল, উনি যখন স্বাভাবিকতার মধ্যে আসলেন, তখন ভাইয়ের আমার মুরিদরা গাউসে পাকের সান্নিধ্যে বৈশাখ, হুজুর বিয়াদবি মাফ করবেন, আজকে তো হুজুর আপনার জবান দিয়ে একটা কুফরি কথা বের হইছে। জোরে কোন না নাউজুবিল্লাহ। এই কথা শোনার পরে গাউসে পাক হাসতেছেন, মুস্কি হাসতেছেন যে আমার জবান দিয়ে কুফরি কথা বের হইছে। কই জি হুজুর। গাউসে পাক জানতে চাইলেন সেটা কি? মুরিদরা ডাক দিয়া কই হুজুর, আপনি যখন মোরাকাবার হালতের মধ্যে গেছেন, আমরা দেখতে পেয়েছি আপনি যখন মোরাকাবার হালতে যাইয়া জজবার হালত নিয়া মাটি থেকে শূন্য এক দেড় হাত উপরে উঠে গেছেন, এমন সময় আপনি বলতেছেন সুবহানিল্লাহ তাজানি, আমি মহান আমি জানি। এই কথা শোনার পরে গাউসে পাক মুসকি মুসকি হাসতেছেন, হাইসা বলতেছেন আসলে তো এটা শিরিক কথা, আসলে তো আমি শিরিক করে ফেলেছি, যে আমি মহান আমি জানি, এটা আমার মুখ দিয়ে বেরিয়েছে। এরা কয় জি হুজুর আমরা শুনছি। এখন গাউসে পাক বললেন তাইলে তোমরা আমার কেল্লা আলাদা করলা না কেন? শিরিক গুনার শাস্তি হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করবে এদের কেল্লাটা আলাদা করে দেওয়া।
গাউসে পাক বললেন, বাবারা তোমরা এই কাজটা কি করলা? তোমরা তো সাথে সাথে আমার গর্দানটাকে দ্বিখণ্ডিত করা উচিত ছিল। যদি আমার মুখ দিয়ে এরকম কথা এসে থাকে, আমার গর্দান দ্বিখণ্ডিত করা উচিত, কারণ শিরিক গুনার শাস্তি হলো তার কেল্লা আলাদা করে ফেলা, বডি থেকে কেল্লা আলাদা করে ফেলা। গাউসে পাক মুরিদদেরকে বললেন যে বাবারা, যাক আজকে যেটা হবার হয়ে গেছে, আগামী দিন যদি আমার দ্বারা যদি এরকম কোনো কিছু ঘটে, আবার যদি আমার জবান দিয়ে এমন কিছু ঘটে, তখন তোমাদেরকে আমি অনুমতি দিলাম, তোমরা তরবারি হাতে নিয়ে আমার বডি থেকে কেল্লাটা আলাদা করে দিবা। গভীর মনোযোগ, এ রাইতলার নবীর প্রেমিকেরা, গাউসে পাক মুরিদদেরকে কেমনে শিক্ষা দিতেন, মুরিদদেরকে কিভাবে তিনি শিখাইয়াছেন দেখেন। কারণ পীর যেমন মুরিদরাও তেমন। বাজান রে, গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুরিদদেরকে অনুমতি দিলেন, আগামী দিন যদি আমার মাধ্যমে এরকম কোন হালত আসে, তোমরা বডি থেকে আমার কেল্লা আলাদা করে দিবা। সত্যি সত্যি পরের দিন আমার গাউসে পাক আবার যখন ওযু সহকারে তাহিয়াতুল ওযু আদায় করলেন, 2 রাকাত নফল নামাজ, দুরূদ শরীফের ইবাদত গাউসে পাক কইরা যখন আবার জিকিরের হালতের মধ্যে গেলেন, এ রাইতলার নবীর প্রেমিকেরা, আমার গাউসে পাক যখন আবার মুরাকাবার হালতের মধ্যে গেলেন, জিকির করতে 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 গো আবার দেখা যায় আমার গাউসে পাক মাটি থেকে শূন্য এক দেড় হাত উপরে। আরে বদলো মেরে भी तकदীর, বদলো মেরে भी তকদীর, গৌসুল আজম দোস্তগীর, শুনলো এ পীরো কে পীর গৌসুল আজম দোস্তগীর, শুনলো এ পীরো কে পীর গৌসুল আজম দোস্তগীর। এ রাইতলার নবীর প্রেমিকেরা, আমার মদিনার কামলিওয়ালা নবী, মায়ার নবী, দয়া নবীর গোলাম হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল বাগদাদি, নবীর গোলাম গাউসে পাক আব্দুল কাদের জিলানী মুরাকাবার হালতে যখন তিনি আবারও শূন্য এক দেড় হাত উপরে, আবারও গাউসে পাকের জবান দিয়া বের হয়েছে সুবহানি লা তাজানি, আমি মহান আমি জানি। এই কথাটা বের হতে দেরি হয়েছে, মুরিদরা তো অনুমতি পাইছে, এরা হাতের মধ্যে তরবারি নিয়া আমার গাউসে পাকের গর্দান মুবারকের মধ্যে এমন একটা সেদ মারছে গো, দেখা যায় যেই দিকে সেদ মারে এর উল্টা দিকে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, যেই দিকে মারে এর উল্টো দিকে গাউসে পাক আব্দুল কাদের জিলানী। মোট কথা গড়ের চতুর্দেয়ালের মধ্যে শুধু ভাইসা উঠছে আব্দুল কাদের জিলানী, গাউসুল আজম জিলানী, গাউসুল আজম জিলানী, আব্দুল কাদের জিলানী, গাউসুল আজম লাসানি, আব্দুল কাদের জিলানী। ঠিক না বেঠিক? আমার বাবাজিরা বন্ধুরা, গভীর মনোযোগ, মনোযোগ। ঘরের চতুর্দিয়ালে আব্দুল কাদের জিলানী, কেল্লা তো আর আলাদা হয় না। এরা যেই দিকে ডান দিকে সেদ দিলে বাম দিকে আব্দুল কাদের জিলানী, বাম দিকে কূপ দিলে ডান দিকে আব্দুল কাদের জিলানী, সামনে দিলে পিছনে, পিছনে দিলে সামনে। ঘরের চতুর্দিয়ালে আমার গাউসে পাকের চেহারা মোবারক বাসে, কেল্লা তো আর আলাদা হয় না। অনেকক্ষণ চেষ্টা করার পরে আস্তে আস্তে এরা স্বাভাবিক হয়ে গেল। গাউসে পাক আস্তে আস্তে করে মুরাকাবার হালত শেষ করে তিনি যখন স্বাভাবিকতার মধ্যে আসলেন, চোখ খোলার পরে গাউসে পাক দেখতেছেন মুরিদরা চতুর্দিকে বেষ্টন করে বসে আছে। সুবহানাল্লাহ কন্যা।